বলে থাকি। তাহলে এত গাছ থাকতে থাকতে আখ গাছটা কেন দিল না? আখ গাছটা দেখো গো, এখন তো ল্যাক্টোজেন বাইর হয়েছে বাছা, হরলিক্স বাইর হয়েছে, কত রকমের প্রোডাক্ট বাইর হয়েছে। তো তখন কি ছিল অত সব? যেদিন জিতা পরব হয়েছে সেদিন কি ছিল? নাই ছিল। তো তাহলে দেখো, ছোট আগে আসছে জিতা, বটে না জিতা? তো জিতা পরব ওই লোকটা ঢুকেছিল গো হামদের ঘরকে, ঢুকে গেছিল না সেই লোকটা, সেই ভাড়াটিয়াটা? এই যে এই যে একটা ঝাড়া থাকে, ওই লোকটা বটে হামদের, ওর মহড়া সঙ্গে মিল হবে না। এই যে যত গালো বসে আছে দেখছো না, বুঝলে, আমরা দেখতে একরকম, ওরা দেখতে ওই রকম। তো ওই লোক গিলা হামদের লোক লহে। তো সেই জিতা পরবকে হাইজ্যাক করতে করতে ওই লোকটা হামদের ঘরকে ঢুকিয়েছে। আর হামদের ঘরে ঢুকিয়ে এই জিতা পরবটাকেও কনভার্ট করে অন্য সেই ইয়া গঙ্গায় ফেলাই দিব বলছে, যে গঙ্গার দিকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, এদের পরব গিলাকে রাখা যাবে না। সুকৌশলে আমাদের সবগা সাইন্টিফিক বলে বটে বলে হামদের পরব গিলাই বাছে বাছে ওরা একটা পরব ঢুকাইছে। যখনই আমরা করম করছি তো ওরা বলছে এইবারে বিষ করম করল না সেদিন বিষ করম। সাইকেল কে আবিষ্কার করলো? হামদের লোক যদি একটা ঠেঠি সাইকেলও আছে তো ধূপ ঘুরাতে আরম্ভ বলছে বিষ করম, ইয়ার পূজা করবে। ই বাবা, আর উয়ার ফিক্সড ডেট 17 তারিখে, ওটা পাঁচি পুঁথি ওদের বেলা লাগছে না, কেননা করম পরবটাকে ধাসটালি করতে হবে। সেই রকম ভাবে জিতা পরবটাকেও ওরা হাইজ্যাক করার কৌশল নিয়েছে। সেই জিতা পরবটায় যখন উ ঢুকছে, জিতা খাটে গো তোদের, জিতা খাটে? দেখো হামদের ঠাকুর দেবতার সঙ্গে রা কাড়াকাড়ি হই, হামদের ঠাকুর দেবতার সঙ্গে এমন সাইন্টিফিক বটে, হামদের রা কাড়াকাড়ি হই। কি রকম রা কাড়াকাড়ি হই না, আজকে করম বটে, আর করমের দিনে হামদের ঘরে যদি কেউ মরে গেল, কোন গরুও যদি মরল, তো করম খাটে গো না জিতা খাটবে? নাই খাটবে। কি বলবে না, এত কষ্ট করে বারে টারে ছিলি, লালা লপা করলি, আর বাবা মরাবি তো মরাবি তো, আজকেই তো সুযোগ হইল মরাবা। তো ঠিক এই আছে, যখন মরালি সে তো তোকে তো ভালো করে পুজবই বলেছিলি, তো যখন মরালি সে যা তোকে আর পুজবই নাই। কতদিন? যতদিন নাই ওই দিনে জন্মিবে, বটে না নাই না মিছা বলছি? যতদিনে নাই ওই দিনে জন্মিবে ততদিন পর্যন্ত ওই গোষ্ঠীর লোকে আর পুজতে পারিবে নাই। সেই জন্য ওনাকে বলে হামদের করম খাটে নাই গো, হামদের জিতা পরবটা খাটে, বলে না নাই?
তো সেই রকম যাদের যাদের খাটে বাছারা, তারা তারা যারা যারা ডাইখো ওই লোকটাকে, ওই লোকটাই কি বলে যে ওই যে জিতা পূজা করছো, ওটা বেটা ছানার করছো না বিটি ছানার করছো গো? জিতাটা বেটা ছানা বটে না বিটি ছানা গো? ব্যবস্থা করো, আমার একটা বাচ্চার বড় দরকার। তখন সূর্যের বরে একটা পুত্র সন্তানের জন্ম দিল সেই বিধবা ব্রাহ্মণী, অর্থাৎ নারী বাচ্চা দিল। তো তার নাম কি রাখলো? না, তার নাম রাখলো জিতবাহন। আর যখন জিতবাহনটুকু বড় হইল, 2-4 মাস হইল, তখন উহার দিশা দিল যে লোকে তো উল্টা পাল্টা বলছে, তো ইয়ার তো পিতৃ পরিচয়ের দরকার আছে। তো ঘুরে সূর্যকে বলছে, বলছে হে সূর্যদেব, আমি তোমার বরে তো পুত্র সন্তান পাইছি, কিন্তু আমার পিতৃ পরিচয়ের দরকার আছে, আর পিতৃ পরিচয়টা ইয়ার দিতে হবে। তো বলছে পিতৃ পরিচয়টা তোমাকে দেয়া হবে, এক কাজ করো, ওই কুর্মীরাকে জিতা পরব করতে বলো, জিতবাহন করতে বলো। মানে কার ছানা হইল আর কে ঠিকা নিল? কুর্মিয়ে ঠিকা নিল। কুর্মিয়ে কোনোদিন বেধবা ছানার স্বীকৃতি দেই গো? বিধবা ছানা হলে স্বীকৃতি দিবে? একটা ওড়াজি ছানা ছানা হলে আমাদের লোকে মানবে? সমাজ মানবে? নাই মানবে। বুড়ি গেলে তো কথায় কথায় গাইল দেয়, যদি কোনো বার নাতিয়ে ফুচকা লিয়ে আর কি করে দেবে কি বেধবা শালাকে ছাড়তো বলে না নাই? তো আমাদের বেধবাটাকে বড় ডর, তাহলে ওকে আমরা ভালো চোখে আমার সমাজ নাই দেখে, আর তার পূজা তো দূরের কথা। তাহলে ওটা পেঁদা গল্প বলে না রে, বেধবা ছানার পূজা আমাদের লোকে কেন করিবে? ওকে এত রাগ আছে। তাহলে এইটা কি বটে? নই, এইটাই জিনিস বটে যে জিতা, তো জিতার বিপরীতটা ভাঙতে হবে কি বটে? না, জিতার বিপরীত কি গো? জিতার বিপরীত কি? না, জিতার বিপরীত হারা বটে কি না? আর কেউ কেউ বলে জিতুয়া। আর তো জিতুয়ার বিপরীত কি বটে? না, জিতুয়ার বিপরীত হারুয়া। তাহলে কে জিতলো আর কে হারলো? কে জিতলো আর কে হারলো, এই প্রশ্নটা আপনাদের কাছে দিচ্ছি। হারলো কে, জিতলো কে, কারা পূজাটা করবে? এটা তো আমরা দেখলি যে কিশোর কিশোর ছানা গিলাই করলো, কিশোর কিশোর যাদের বেহা হয় নাই তারা করলো। যারা ইয়ার পরে যৌবনে পা দিবে তাদের সংসার হবে, আর সংসার হলে তাদের বাচ্চা কাচ্চা হবে, আর বাচ্চা কাচ্চা হলে তাকে কিভাবে প্রতিপালন করতে হবে তার ট্রেনিংটাও এইখানে দেওয়া হয়, হয়তো নাই?
কাকড় বেটা করা হয়, সবটা ট্রেনিং দেওয়া হয়, বটে কি না? তাহলে সাইন্টিফিক এটা বটে কি না? তো সেই রকম ভাবে জিতার বিপরীত হচ্ছে হারা, জিতবার বিপরীত হচ্ছে হারুয়া। কে জিতলো আর কে হারলো? না, সেই লোকটা হারিয়ে আছে যে আমার ঘরকে একটা বহু লইতন বহু আইলো, আর সেই বহুটা 4 বছর 5 বছর হয়ে গেল একটা বাচ্চার মুখ দেখতে পাই নাই। যখন দীর্ঘদিন একটা বাচ্চার মুখ দেখতে পাই নাই, তখন সেই বহুটাকে কি করছে না, সেই বহুটাকে কথায় কথায় তার উপর টর্চার বাড়ছে শ্বশুর ঘরের লোকে। সাহাড়িয়ে যদি একটা কাপড় পড়ে গেছে তো সাহাড়িয়ে বলছে যে ইয়ার লক্ষণ খারাপ আছে, ইয়ার মানে কথায় কথায় তাকে বিভিন্নভাবে অপমানিত করা হয় সেই বহুগিলাকে। এইরকম করতে করতে যখন 4-5 বছর পরে সেই বহুটায় একটা বাচ্চা কাচ্চার মুখ দেখল, শুনি ভেগো শুনি ভেগো শুনি ভেগো, নাহলে আমি ছাড়ব, নাচ হবে এখন, অনেক গান হবে যে আর পার্টি ঢুকে গেল। দেখো, একটু জিতাটা বলে দিয়ে আমি থুম দিব, তোমরাই বললে বাচ্চা। তো সেই বহুটা যখন 4-5 বছর পরে একটা বাচ্চা কাচ্চার মুখ দেখল, তো বহুটাই কি বলছে? বলছে যাক বাবা, কোন রকম ভাবে এইবারের মতন জিতেছি, আমি একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পাইছি, তোরা ইয়ার পরে হামকে খাটা আর নাই খাটা, ইয়ার মুখ দেখে আমি বাপের ঘরে হলেও কাল কাটাই দিব। বলে না নাই গো? বলে। তো তাহলে সেই জায়গায় হারিয়ে রয়েছিল কে? না, যে বাচ্চা কাচ্চার মুখ দেখতে পাইছিল না সে হারে রয়েছিল, আর যে বাচ্চা কাচ্চার মুখ দেখল সে জিতে গেল। আর যে জিতল সেই পূজাটা করছে কার? না জিতার, যারা জিতেছে তাদের, অর্থাৎ ছানার মা গেলে পূজা করছে। কিসের পূজা করছে? না সেই জায়গায় ছানার মঙ্গল কামনার জন্য ওটা ষষ্ঠী মায়ের পূজা বটে। ষষ্ঠী মাই বলতে উখিনৌ ব্রাহ্মণ্যবাদী আগ্রাসন, ষষ্ঠী মাই বলতে অন্য মাইকে ওরা বুঝাই দিচ্ছে, কিন্তু ষষ্ঠী মাই বলে সেই ষষ্ঠী মাই নাই গো। এটা কুড়মালি ভাষা যদি ভাঙিয়ে বলো তাহলে বুঝতে পারবে। সেই জায়গায় ভাঙিয়ে বললে কি বুঝাচ্ছে? না বলছে শ শটি মাই, মানে মায়ের শেষেই নাই, শ শটি মাই সেই বটে তার পূজা হচ্ছে। সেইখানে কি করা হচ্ছে না, সেইখানে দেখবেন যারা প্রথম মা হয়েছে গো তাহাকে কাঁড়া বিঁধা করাছে। কেউ কেউ কইর তো জানো, নাহলে কেউ যদি নাই জানে তো ছাড়িয়েছ তো আর ওই ভালোই থাকবে, নাই বুঝতে পারবে। কাঁড়া বিঁধা করাই না নাই গো।
কাণ বিঁধা আছে, তাহলে কাণ বিঁধা করায় কেন করায় না? কাণ বিঁধা এই জন্যই করায়, এখন চিকিৎসা ব্যবস্থার দ্বারা আজকালের মাদের মারা খুব কম মায়ে যাচ্ছে। আগে এই চিকিৎসা ব্যবস্থা ছিল না, চিকিৎসা বিজ্ঞান ছিল না। হাজার হাজার বছর আগে একটা মায়ে তার সন্তানকে প্রসব করার জন্যে সে বাঁচিয়ে থাকবে কি নাই কোনো গ্যারেন্টি নাই, সে তার বেশিরভাগই তার মৃত্যুবরণ হইত। যার জন্যে যে মাইটা ওইখানে পূজা করছে সে কাঁড় বিনছে, মানে কি সে এমন একটা যুদ্ধ করে এসেছে যে সে বাঁচিয়ে গেছে, যার জন্য প্রতীকী হিসাবে কাঁড়টাও বিনছে, বলছে আমি বাঁচিয়ে গেছি। সেই রকম ভাবে সেই যে যাহা জিতেছে তারা যে পূজাটা করছে, সেইখানে এই ডালটার মতন আরেকটা গাছ এইখানে ডাল দেওয়া হয়, দেওয়া হয় না? ওটা কি গাছ দেয় না? জিতা পরবে কি দেয় গো? হ্যালো, জিতা পরবে আখ গাছে লাগছে। এটা আমি শর্টে বলছি আপনাদের ধৈর্যচ্যুতির জন্য। আরেকটা জিনিস কি হচ্ছে না, ষষ্ঠী তল আমাদের কোনটা বলছে না, বড় গাছটাকে আমাদের ষষ্ঠী তল বলে। বড় গাছটাকে কেন ষষ্ঠী তল বলে না, বড় গাছের দীর্ঘায়ু আছে, বহুদিন বড় গাছ বাঁচে। আর সেই বড় গাছে কি হয় না, বিভিন্ন পাক পাখাল থাকতে আরম্ভ করে বিভিন্ন লোকে সেখানে বাসা বাঁধে এবং বিভিন্ন লোকে সেখানে বসবাস করে। কেউ যদি থকে আসে, কেউ যদি জিরাতে খুঁজে, তো সেই বড় গাছের ছায়াই আসে লেউটে থাকে, সেও তার জিরায়। সেইখানে বহু লোকে আশ্রয় নেয়, যার জন্য সেইটাই আমাদের ষষ্ঠী তল বলে। আর সেই ষষ্ঠী মায়ে শ শটি মায়ে কি করছে, আমাদের এখানে যে শ শটি মাই বসে তারা সেই বড় গাছের মতন তার ছানার আয়ুর জন্য প্রার্থনা করছে যে আমার ছানাও যেমন হাজার হাজার বছর বাঁচে, আমার ছানার দুয়ারকে যদি কেউ আসে সে যেমন এমনি ঘুরে নাই যায়, সে যেমনটুকু খাতির যত্ন পায়, সে যেমনটুকু বসবাস করতে পারে। আমার এই বড় গাছে যেমন বিভিন্ন লোককে সংসার পাতেছে, বিভিন্ন লোককে আশ্রয় দিয়েছে, সেই রকম ভাবে আমার ছানারও দৌলতে যেমন বহু লোকে আশ্রয় এই এলাকার মধ্যে পায়, কেউ যেমন অখুশি অমঙ্গল নাই থাকে, যার জন্য বড় গাছকেই আমরা ষষ্ঠী তল বলে থাকি। তাহলে এত গাছ থাকতে থাকতে আখ গাছটা কেন দিল না? আখ গাছটা দেখো গো, এখন তো ল্যাক্টোজেন বাইর হয়েছে, বাছা হরলিক্স বাইর হয়েছে, কত রকমের প্রোডাক্ট বাইর হয়েছে। তো তখন কি ছিল অত সব? যেদিন জিতা পরব হয়েছে সেদিন কি ছিল? নাই ছিল। তো তাহলে দেখো, ছোট বাচ্চা যখন মায়েদের জন্ম নেয়, দেখবে কোন কোন মায়ের দুধ হয়, কোন কোন মায়ের দুধ হয়নি। হয় না নাই? এটা সত্যি না মিথ্যা? কোন কোন মায়ের দুধ নাই হয়। তো যাদের দুধ নাই হই গো, সে ছানা গিলে বাঁচে না নাই?
বাঁচে না নাই? কিসে? চিনির জল খেয়ে বাঁচে। বলছে বাঁচে, তবে ওটা মিশ্রির জল, চিনির জল খাওয়াই ছানাকে বাঁচানা হয়। তো তাহলে দেখো, সেই ছানার মায়ে কি করছে না, চিনির জল মিশ্রির জল দিচ্ছে। তো চিনি আর মিশ্রিটা কোথালে তৈরি হয় গো? কোথালে তৈরি হয়? আখেরলে। তাহলে আমার মুরব্বীরা দেখো কেমন করেছে, ওখানে আখ গাছের সৃষ্টি করেছে। সেই আখ গাছটাই কি বলছে না, ওই যে গাছটার লেই যে চিনি মিশ্রি তৈরি হচ্ছে, উহার যে দুধটার লে তৈরি হচ্ছে, তো আমার এই মায়ের দুধ নাই হলো, এই মায়ের দুধ দ্বারাই ছানাটা বাঁচছে। ওখানে জিতবাহনের পূজা কেউ কইরো না গো, ওটা জিতবাহন লহে। কেন না, ইটা আমার বিটি ছানা বটে গো, শ শটি মাই বটে, এখানে শ শটি মায়ের পূজা হচ্ছে এখানে। যার জন্যে ভালো করে লক্ষ্য করে দেখবেন সেই আখ গাছটাই কি করছে নয়, একটা শাড়িও পিঁধাই দিচ্ছে, দেইল নাই গো? তাহলে বেটা ছানায় শাড়ি পিঁধে নাই পিঁধে? তাহলে সেই জায়গায় দেখো একটা শাড়িও পিঁধাই দিচ্ছে এবং দেখবে চুড়িও পিঁধাছে। চুড়ি পিঁধাই নাই গো? উয়ার হাত গিলাই কাকড়ি বেটাকে কাটিয়ে দেখবে চুড়ি গিলা পিঁধাই পিঁধাই দেই। তাহলে ওখানে বেটা ছানা বটে লহে, ওইটা আমার শশটি মাই বটে। এই শশটি মায়ের পূজা আপনারা আপনাদের ছানাদের মঙ্গল কামনার জন্য করবেন এবং আপনার ছানা যেমন উচ্চ শিক্ষিত হয়, ছানা যেমন মদ থাকতে দূরে থাকে, নেশা থাকতে দূরে থাকে, নাইলে ওদের পেঁদে যদি ওদের গিলা কইর তো বাবা 8, 9 পড়তে পড়তে আরম্ভ করবে, ছানাকে বাইঘে আনতে পারবে না। আমাদের সংস্কৃতি মহান সংস্কৃতি, মদমুক্ত সমাজের লক্ষ্যে আপন সংস্কৃতিকে বাঁচাই রাখুন, আপন সংস্কৃতিকে টিকাই রাখুন। অল্প করে যতটা সম্ভব চেষ্টা করলাম বোঝাবার। এরপরে আপনাদের মন উতলা করছে, নাচ গান হবে। আরেকবার এত সুন্দরভাবে আপনারা শোনার জন্যে বড়শোল করম পরব কমিটির ব্যবস্থাপনার এই অনুষ্ঠানের সমস্ত মা বহিন থাকতে আমার বন্ধু বান্ধব, আমারলে বয়োজ্যেষ্ঠ, আমারলে ছোট, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই আমার এই ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। জোহার বুড়া বাবা, জোহার মহামায়, জয় গড়া।